পরম্পরা-সূত্র। মৃদুমন্দ আমাদের জীবন। দৃশ্যত সবুজ মনে হলেও প্রকৃত অর্থে গাঢ় নীল। নিবিড় পরিচর্যা এখানে অবহেলায় মূর্ছে ধরেছে। শঙ্কা উৎকণ্ঠা প্রবাহমান। আমাদের জাগতিক যাত্রা তবুও কোমলতার পথে হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে উল্টে গেছে। সমুদ্র থেকে আসা বেয়ারা বাতাস লেগেছে গায়ে। আমরা এক শীতল সকালে ঘুম থেকে জেগেছি। জগৎ আমাদের তাড়িয়ে নিয়ে যাচ্ছে হাঙর মাছের মতো। আমরা ছোট সব পোনা মাছ। আমাদের গিলে খাচ্ছে সমস্ত দেশি বোয়াল, বিদেশি গ্রাসকাপ, তিমি, তিতির, সবাই তাড়িয়েছে আমাদের। আমরা একটা সুড়ঙ্গ ধরে যাত্রা শুরু করেছিলাম। ওই পোকার ডিবি যেইখানে সেইখানে গিয়ে শেষ হলো দীর্ঘ ম্যানহোল। আমরা মনে করলাম বোধহয় পাহাড়। ঘাবড়ে গেলাম। চুপচাপ একটা গুহায় নিজেদের লুকিয়ে ঘুমিয়ে পড়লাম, আসহাবে কাহাফের মতো। আমাদের যখন ঘুম ভাঙল, দেখলাম আমাদের চিন্তাসমূহ দীর্ঘ ছায়াদের মতো পড়ে আছে নদীর কিনারায়। বাজেয়াপ্ত হয়েছে আমাদের অর্থকড়ি। আমরা বিচ্ছিন্ন দ্বীপে বাহারি মানুষের মুখোমুখি এসে দাঁড়ালাম। কেউ কারো ভাষা বুঝি না। দামের যে ঊর্ধ্বগতি আমাদের তাড়িয়ে এনেছিল কিছুটা বুঝলাম। আমাদের কেউ কেউ রাগে, কেউ কেউ বেদনায় কাঁদল। আমি তাদের দলে। কারওয়ান বাজার থেকে কলার বোঝা মাথায় বয়ে চলা ক্ষীণকায় কজন ঘর্মাক্ত মানুষের পিছনে ছুটলাম। তাদেরই লোক আমি, সহোদর, স্বজন, আত্মীয়। ইশারায় ডাকলাম আমি। কেউ কেউ আমাকে তিরস্কার করল। তারপর আমিও আমার মতো কয়েকজন একটা সরু চিপাগলি ধরে হাঁটতে শুরু করলাম। কেউ কেউ আমাদের বিপরীতে হাঁটতে থাকলো। আমাদের কারো কারো বিশ্বাস হলো না আমরা পৃথক পথে চললাম, অথচ আমাদের গন্তব্য ছিল এক। আমরা চললাম একে অপরের দিক থেকে দূরে কোথাও। জীবন কেমন, এই প্রশ্ন আমাদের কেউ করল না। আমাদের মনে দেখা দিল নানান প্রশ্ন। আমি দেখলাম বিশাল একটা ছায়া গিলে ফেলেছে আমাদের সামিয়ানা। আমি হতাশ বোধ করলাম। সম্ভাবনাগুলো গুড়িয়ে দিল। পেলাম না জীবনের মানে। সমুদ্রের দীর্ঘশ্বাস গিলে নিল আমাদের শহর, আমাদেরকে এনে রাখলো বিশাল একটা স্তূপের ওপর। আমরা একান্ত দুঃখগুলোকে জমিয়ে জাপানি সামুরাইদের মতো যুদ্ধে জড়িয়ে গেলাম।
সমুদ্রের দীর্ঘশ্বাস গিলে নিল আমাদের শহর, আমাদেরকে এনে রাখলো বিশাল একটা স্তূপের ওপর। আমরা একান্ত দুঃখগুলোকে জমিয়ে জাপানি সামুরাইদের মতো যুদ্ধে জড়িয়ে গেলাম। তবু আমাদের কারো বিলাপ থামল না, পরিবর্তন হলো না কিচ্ছু, জীবন ভাগ্য বদলালো না কারো, মুখ থুবড়ে পড়ল সমস্ত আয়োজন। আমরা আমাদের থেকে দূরে কোথাও জীবনের খোঁজে নিজেদের বাজাতে থাকলাম। শেষ হলো না আমাদের যন্ত্রণার মহাকাল, কেবল শেষ হলো ইতিহাসে নিভে যাওয়া আমাদের কয়েকটি আত্মা মাত্র।